টিকিট নিয়ে NDA জোটের সংঘাত প্রকাশ্যে। মানস বিধানসভা কেন্দ্রে বিজেপিকে চ্যালেঞ্জ বিপিএফ এর। কমলপুরে দিগন্ত কলিতাকে চ্যালেঞ্জ বর্ষিয়ান নেতা অঙ্কুর দাসের। খোয়াংয়ে বিধায়ক চক্র গগৈয়ের বিরুদ্ধে ক্ষোভ দলীয় কর্মী সমর্থকদের। বড়হমপুরে বিজেপি অগপর প্রার্থিত্ব নিয়ে সংঘাত থামতেই চাইছে না। বাক্সা জেলার নবগঠিত মানস বিধানসভা কেন্দ্রে কোনোভাবেই মিলছে না বিজেপি বিপিএফ এর অঙ্ক। ভবানীপুরের বিধায়ক ফণীধর তালুকদার বিজেপির টিকিটে নির্বাচনী প্রস্তুতি চালিয়ে গেলেও তাকে খুল্লাম খুল্লা চ্যালেঞ্জ জানিয়েছেন বিপিএফ এর অন্যতম টিকিট প্রত্যাশী ডাক্তার নবজিৎ বর্মন। কোকরাঝাড় মেডিকেল কলেজের চিকিৎসক নবজিৎ এলাকায় অত্যন্ত জনপ্রিয়। এখানেই শেষ নয়, ইতিমধ্যেই হাগ্রামার কাছে নবজিতের টিকিটের দাবিও জানিয়েছেন পাঁচ শতাধিক সমর্থক।
মানাস সমষ্টিটো নৱগঠিত সমষ্টি আৰু এই সমষ্টিটো যিখিনি সমস্যাৰে জৰ্জৰিত হৈ আছে, স্বাস্থ্যৰ ক্ষেত্ৰতে হওক, শিক্ষাৰ ক্ষেত্ৰতে হওক বা ৰাস্তা ৰাস্তাৰ ক্ষেত্ৰতে হওক, দলঙৰ ক্ষেত্ৰতে বহুত বহুতো অনুন্নত এটা সমষ্টি বুলি ক'ব পাৰি অসমৰ ভিতৰত। এই সমষ্টিটো আগবঢ়াই নিবলৈ আমি সকলোৱে আগবাঢ়ি ওলাই আহিব লাগিব। মানাস সমষ্টিৰ উন্নতিৰ কাৰণে স্থানীয় মানুহে লাগিব, সমষ্টিৰ মানুহে লাগিব। তেতিয়াহে সমষ্টিৰ যিটো প্ৰব্লেম, যিবিলাক অভাৱ অভিযোগ, যিবিলাক দুখ দুৰ্দশা, সেইবিলাক উপলব্ধি কৰিব পাৰিব আৰু সমাজৰ হকে কিছু কাম কৰিবলৈ প্ৰেৰণা পাব। একচুৱেলি মোৰ সমাজৰ হকে কিবা এটা কৰাৰ সৰুৰ পৰা হেঁপাহ আছে আৰু সেই মহান উদ্দেশ্য লৈয়ে মই চিকিৎসা বৃত্তিত সোমাইছিলোঁ আৰু এতিয়ালৈকে মই সমাজকৰ্মী হিচাপে যথেষ্ট সংখ্যক কাম কৰি আহিছোঁ।
মানসত খেলিম, এইটো খাটাং নতুন বছৰৰ সিদ্ধান্ত। আৰু আমাৰ ৰাজ্যিক নেতৃবৃন্দই আৰু মাননীয় মুখ্যমন্ত্ৰী মহাশয়ে মোক অৱশ্যে আগতে পঠাই দিছে, আজিৰ পৰা ন মাহ আগতে, যে আপুনি মানসটো নতুন সমষ্টি আৰু অলপ কাম যে আছিল তাত বিজেপিৰ ইমান কাৰ্যকৰ্তাৰ অলপ ই আছিল, গতিকে কাৰ্যকৰ্তাখিনি সক্ৰিয় কৰি দিলোঁ।
মানসে ফণী তালুকদার বিজেপির প্রথম পছন্দ হলেও তিনি বহিরাগত। সদ্য সমাপ্ত কাউন্সিল নির্বাচনেও এই বিধানসভা কেন্দ্রে একটি আসনও পায়নি বিজেপি। তিনটি আসনের দুটিই জেতে বিপিএফ। এই পরিস্থিতিতে এই কেন্দ্র তারা বিজেপিকে ছেড়ে দেবেই বা কেন, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। কমলপুরে আবার দিগন্ত কলিতা, অঙ্কুর দাসের সঙ্গে টিকিটের দৌড়ে রয়েছেন আরএসএস এর মনোজ কুমার শর্মাও। টিকিট নিয়ে বর্তমান বিধায়ক দিগন্ত কলিতা মন্তব্য থেকে বিরত থাকলেও অঙ্কুর দাস কথা বলেছেন।
কমলপুৰ সমষ্টি আমাৰ, কমলপুৰ সমষ্টি দুখীয়া মানুহৰ সমষ্টি, সেই দুখীয়া মানুহৰ ৰাজনৈতিক অধিকাৰ কমলপুৰ সমষ্টিয়ে নিজে ল'ব। আৰু এইবাৰ দুহেজাৰ ছাব্বিছ চনত আপোনালোকে দেখিব কমলপুৰত সঁচাকে পদুম ফুলিছে বুলি, কাৰণ সেই পদুমৰ অংশীদাৰ আমি। আমি এই পদুম ফুলৰ বীজ ৰোপণ কৰা মানুহ, ঊনৈছশ সাতানব্বৈ চনৰ পৰা অহা মানুহজন বিজেপিৰ সঁচা বিজেপি, সঁচা বিজেপি, সঁচা বিজেপি।
কেন্দ্র পুনর্বিন্যাসের পর আগের মরান এখন খোয়াং। এই কেন্দ্রে স্বাভাবিকভাবেই বিজেপির অন্যতম টিকিট প্রত্যাশী মরানের দুবারের বিধায়ক চক্র গগৈ। কিন্তু টানা দুবারের পর এখন প্রতিষ্ঠান বিরোধী হাওয়া তার বিরুদ্ধে। বর্তমান বিধায়ককে চ্যালেঞ্জ ছুড়ে প্রার্থিত্বের অন্যতম দাবিদার অসীম হাজরিকার দাবি, টিকিট এবং জয় নিয়ে আত্মবিশ্বাসী তিনি।
যদি আপোনাক টিকট দিয়ে, তেতিয়া আপোনাৰ কাৰণে আটাইতকৈ ফেক্টৰ কোন হ'ব?
মই ভাবোঁ আজিৰ তাৰিখত মই একচুৱেলি নিজকে ক'লে মোৰ বেছি কোৱা হ'ব, এইটো নেপায় ক'বলৈ, কিন্তু কৈছোঁ আজি আপোনালোকে চাৰ্ভে কৰিব, সমীক্ষা কৰিব, গাঁৱে বুথে এটাই কথা, অসীম হাজৰিকাক দিলে বৃহৎ বুজে। যিদিনাখনে টিকট ঘোষণা কৰিব সেইদিনাখনেই বোলে বিজয় উৎসৱ পালন কৰিব ৰাইজৰ মাজত, যেনে সাধাৰণ শ্ৰেণীৰ মানুহৰ মাজত, কাৰ্যকৰ্তাৰ মাজত উৎফুল্লিত হৈ আছে। এই কথাখিনি কিন্তু মই কোৱা কথা নহয়, আপোনালোকে সমীক্ষা কৰিলে এই কথাখিনি তাতে ধৰা পৰিব।
বহরমপুরে বর্তমান বিজেপি বিধায়ক জিতু গোস্বামীর রাতের ঘুম উড়িয়ে দিয়েছেন অগপর মণিমাধব মহন্ত। জিতু গোস্বামীর বিরুদ্ধে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া চলছে। মণিমাধবের এই মন্তব্যের জবাব দিতে গিয়ে বিজেপি বিধায়কের দাবি,
ৰাজনীতিত কথাটো এনেকুৱা, আপোনাৰ বিষয়ে ৰাজনীতিত এতিয়া ইলেকশ্যনৰ বতৰ নহয় জানো, চব ফূৰ্তিত আছে, আনন্দত আছে, চবেই এতিয়া টিকেটৰ বছৰ, এইটো সময় হ'ল টিকেটৰ বছৰ। আৰু সেই কথাটো যদি মোৰ মোৰ টিকেট প্ৰত্যাশী এজনে নকয়, এই কথাটো যদি এজন ভাল পাব্লিকে ক'লে হয়, তেতিয়াহ'লে অকণ শুনিবলৈ ভাল লাগিল হয়। টিকেট প্ৰত্যাশী এজনৰ পৰা আপুনি চাৰ্টিফিকেট কাৰ পৰা ল'ব? মোৰ এগেইনষ্টত টিকেট প্ৰত্যাশী এজনৰ পৰা আপুনি মোৰ চাৰ্টিফিকেট ল'ব নেকি?
উল্লেখ্য, বহরমপুরে লড়াইয়ে রয়েছেন চারবারের সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী বর্ষিয়ান নেতা রাজেন গোহাঁইও। তাই বিজেপি অগপর এই লড়াইয়ে আখেরে বাজিমাতও করে দিতে পারেন জাতীয় পরিষদ প্রার্থী রাজেন, এবং এই সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। Bureau report, N K T V Bangla.